হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। বর্তমানে রডের বাজার মূল্য তেমন একটা পরিবর্তন হয়নি। কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে প্রতি টনেতে পাঁচশো টাকা কম বেশি হয়েছে বর্তমানে রডের বাজার মূল্য, আর সিমেন্টের বাজার মূল্য প্রতি ব্যাগেতে পাঁচ টাকা দাম কমিয়ে নিয়েছে। তাছাড়া অনেক কোম্পানি আগের মূল্যই রয়ে গেছে। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। একে স্টিল প্রতি টন সাতাশি হাজার পাঁচশো টাকা, এমএসডব্লিউ স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা, জেএসআরএম স্টিল প্রতি টন তিরাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা, সিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা, এইচ এম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে উনানব্বই হাজার পাঁচশো টাকা, কিং স্টিল প্রতি টন তিরাশি হাজার টাকা, রহিম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, এস স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা, কেএসআরএম স্টিল প্রতি টন সাতাশি হাজার টাকা, ঢাকা স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা এবং রানি স্টিলের দাম রয়েছে প্রতি টনে তিরাশি হাজার টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো সোমা স্টিল। সোমা স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। রডের যে দামগুলো এখানে প্রকাশ করা হয়েছে তা সারা বাংলাদেশে প্রতি কেজি ক্ষেত্রে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ থাকার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো আশি টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পনেরো টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো আশি টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে বর্তমানে চারশো পঁচানব্বই টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পনেরো টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে বর্তমানে পাঁচশো টাকা এবং আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।